প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে আখি। তো আখির বাবা মা কেউ নেই, ছোট একটা ভাই আছে আর আখি আছে, আখি বড় বোন। তো তার নানি আছে, তো নানির কাছে বড় হয়েছে। তো নানি ছাড়া তার পৃথিবীতে কেউ নেই। তো নানি আগে কাজ করে আখিকে মানুষ করেছে। এখন আখি বড় হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু ovaber songsare আখির বিয়ে শাদী হচ্ছে না। তো আখির ভাই আছে, ভাইকে আবার মাদ্রাসা পড়াবে, সে স্বপ্ন আখির জীবনে। কিন্তু আখি এখন বাধ্য হয়ে নানির সাথে বাসা বাড়িতে কাজ করে। আখি বাসা বাড়িতে কাজ করতে ভালো লাগে না। আখি চাচ্ছে বিয়ে শাদী করে, তাহলে আখি তাতে খুশি। আখির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে দেখে পছন্দ করবে সে শিক্ষিত হোক, বেকার হোক, বয়স্ক হোক, অশিক্ষিত হোক, কোনো সমস্যা নেই। আখি কখনো কারো সাথে প্রেম ভালোবাসা করেনি, অনেকে প্রেমের প্রস্তাব দিয়েছিল। তো আখি চাচ্ছে আখি যেমন গরিব তেমন যদি গরিব ছেলে হয় তাহলে গরিব গরিবের কষ্ট বুঝবে। তো আখি জীবনে কখনো ভালোবাসা আসেনি বা ভালোবাসা কাউকে দেয়নি। তো আখি চাচ্ছে আখি নিষ্পাপ মনের ভালোবাসা একজন স্বামীকে দিতে চায়, যে তার সারা জীবনের দায়িত্ব নেবে। তো আখির সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর আখির সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার তো দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তো নাম্বারটিতে কোনো ইমো নাই, বাটন সেট। তো আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।